ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজ আমি সহিহ হাদিসের মাধ্যমে টঙ্গীতে যে ইজতিমা হয়ে থাকে সেই ইজতিমাকে প্রমাণিত করব। এটার প্রসঙ্গটা এই জন্যই আসে যে আমরা যখনই বলি এটা বেদাত ওইটা বেদাত, তখন এরা বলে তাহলে টঙ্গী ইজতেমা, তাহলে খতমে বুখারী, তাহলে এটা, তাহলে সেইটা, এগুলো তারা বলতে থাকে। তারা বলতে চায় যে ঈদে মিলাদুন্নবী বেদাত হইলে টঙ্গী ইজতেমাও বেদাত, ঈদে মিলাদুন্নবী বেদাত হইলে লাইটও বেদাত, ফ্যানও বেদাত, জুতাও বেদাত, টেবিলও বেদাত, বাংলাদেশও বেদাত, পাকিস্তানও বেদাত, সারা বিশ্বের সব কিছুই বেদাত। আর ঈদে মিলাদুন্নবী যদি বেদাত না হয় তাহলে আর কোনো কিচ্ছুই বেদাত নাই। ঈদে মিলাদুন্নবী বেদাত না হলে পৃথিবীতে আর কোনো বেদাত থাকবে না। আর ঈদে মিলাদুন্নবীকে বেদাত যদি তোমরা বলো তাহলে আমরা তোমাদের টঙ্গী ইজতেমাকেও বেদাত বানিয়ে ফেলবো। তার মানে হচ্ছে এটা আওয়ামী লীগ বিএনপির মতো আসন সমঝোতা, যে ওই 50টা আসনে তোমরা জিততো, এই 50টা আসনে আমরা লড়াই করব। মানে আমাদেরকে তারা বলতে চায় যে তোরাও তোদের আমাদের ঈদে মিলাদুন্নবী নিয়ে কিছু বলিস না, তাহলে আমরাও তোদের টঙ্গী ইজতেমা নিয়ে কিছু বলবো না। এতেই বোঝা যায় যে এরা চোর, এদের ভিতরে দুর্বলতা আছে। আমরা তো এইভাবে বলি না যে টঙ্গী ইজতেমা বেদাত হইলে ঈদে মিলাদুন্নবী বেদাত। আমরা জোর গলায় বুক ফুলিয়ে আগেও বলেছি, আবার বলছি, টঙ্গী ইজতেমা বেদাত হইলেও ঈদে মিলাদুন্নবী বেদাত, টঙ্গী ইজতেমা বেদাত না হইলেও ঈদে মিলাদুন্নবী বেদাত, উভয় অবস্থাতেই বেদাত। তোমরা সাহস করে পারলে বলো যে ঈদে মিলাদুন্নবী বেদাত হইলেও টঙ্গী ইজতেমা বেদাত, ঈদে মিলাদুন্নবী বেদাত না হইলেও টঙ্গী ইজতেমা বেদাত। সাহস করে বলো, শর্ত লাগাও কেন? টঙ্গী ইজতেমা ঈদে মিলাদুন্নবী বেদাত হইলে তুমি ওইটাকে বেদাত বলবা, আর আমরা যদি তোমাদেরকে না বলি তোমরাও আমাদেরকে বলবা না। দিন কি ওই আওয়ামী লীগ বিএনপির মতো ভাগাভাগির জিনিস, বা এটা কি চর দখলের মতো জিনিস? চর দখল করলেন, এই পাশের চর তোমার, এই পাশের চর আমার। তোমার কাছে যদি শরীয়তের দলিলের আলোকে মনে হয় যে টঙ্গী ইজতেমা বেদাত, তুমি দলিল দিয়ে প্রমাণ করো। এরপরে যারা টঙ্গী ইজতেমা করে তারা যদি সেই দলিলকে খণ্ডন না করতে পারে, তারা সেই দলিল টঙ্গী ইজতেমাকে বাদ দিবে। বেদাত হইলে সেটা করার কি মানে আছে? তো আজকে আমি সহিহ মুসলিমের হাদিস দ্বারা টঙ্গী ইজতেমার প্রমাণ করব। কোনো বেদাতির যদি কোনো ইশকাল থাকে কইরো, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করেন, দলিল দেন আপনি টঙ্গী ইজতেমা কেন বেদাত। শুধু আপনাদের একটা দলিল দিবেন না যে ঈদে মিলাদুন্নবী বেদাত হইলে এই দলিলে টঙ্গী ইজতেমা বেদাত, না। কোরআন এবং সুন্নাহ থেকে যদি কোনো দলিল থাকে টঙ্গী ইজতেমা বেদাত হওয়ার, তাহলে সেই দলিল আপনি উপস্থাপন করেন। এটা কোনো দলিল না যে টঙ্গী মিলাদুন্নবী ঈদে মিলাদুন্নবী বেদাত হইলে ওইটা বেদাত, এটা তো কোনো দলিল না। এটা হচ্ছে মূর্খের কথা, এটা হচ্ছে ওই পাবলিকের কথা, এগুলো কোনো আহলে এলেমের কথা নয়।
তো এই সকল প্রশ্নের উত্তর ইতিপূর্বে আমিও বহুবার দিয়েছি, আর আমাদের বড়রা তো বহুবার দিয়েছেন, কিন্তু এরা বারবার গড়িয়ে পেঁচিয়ে একই কথা বলবে। কারণ এদের ওয়াজ মাহফিল থেকে এদের তো কোনো যুক্তি দলিল নাই। ওয়াজ মাহফিলে এগুলো শিখিয়ে দেয় পাবলিককে যে যদি বলে যে ঈদে মিলাদুন্নবী বেদাত সাহাবীদের যুগে ছিল না, তাহলে বলবা টঙ্গী ইজতেমা তো সাহাবীদের যুগে ছিল না, কারণ সাহাবীদের যুগে টঙ্গীর মাঠও ছিল না, বাংলাদেশেও ছিল না, তো ইজতেমা থাকবে কোত্থেকে? তো প্রথমে আমি শরীয়তের দলিল দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে 2699 নং হাদিস সহিহ মুসলিম একেবারে ইজতেমা শব্দ দিয়েই বলছেন। মানে বেদাতীদের কপাল যেমনিভাবে গেছে, এখানে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলতেন ওই হাদিসগুলো থাকতো, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এলেম অর্জন করা মুসলমানের জন্য ফরজ, তারপরে এলেম অর্জনের আরও যত আয়াত আছে এই সকল আয়াতই যথেষ্ট, দাওয়াতের যত আয়াত আছে, ওয়াজ নসিহতের যত আয়াত আছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা, যত আয়াত আছে ওগুলোই যথেষ্ট ছিল। কিন্তু নবী সরাসরি ইজতেমা শব্দ দিয়ে বলে গেছেন তোরা ইজতেমা কর। রাসূল বলে গেছেন ওয়ামাজতামা কওমুন, ইজতামা এটা ইজতিমা থেকে ওয়াহেদ মুজাক্কার গায়েবের সিকা, হ্যাঁ এরা তো সিগাও জানে না, বাসও জানে না, বাবাও জানে না। ওয়ামাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ, ইজতেমা মানে হচ্ছে সমবেত হওয়া। যখন আল্লাহর বান্দারা সমবেত হয়, আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা যখন সমবেত হবে, হয়ে কি করবে? বেদাত করবে না, ঈদ মিলাদুন নবী করবে না, কি করবে? ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত করবে। টঙ্গী ইজতেমাতে এটাই হয়। ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং আল্লাহর কিতাবের দর্স দিবে। ওই জাল হাদিসের দর্স না, কিসের দর্স হবে? কিতাবের। এই কাজ যারা করবে, ওমাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, এগুলো যারা করবে, এই ইজতেমা যারা করবে তাদের উপর সাকিনা বর্ষিত হবে। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, রহমত দ্বারা তাদেরকে বেষ্টন করে ফেলা হবে। ওয়া হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে ফেলবে। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, আর আল্লাহ তার কাছে যারা আছেন, তার কাছে যারা থাকেন, যে সকল ফেরেশতারা থাকেন তাদের কাছে আল্লাহ এদের জিকির করবে, এদের নাম নিবে। হ্যাঁ, টঙ্গীতে যায় এরা ইজতেমা করতেছে, দেখো ওই আব্দুল্লাহ গেছে, আব্দুল মুত্তালিব গেছে, আব্দুল জব্বার গেছে, এভাবে নাম নিবে। শুধু টঙ্গীতে না, বিশ্বের যেখানে যেখানে এভাবে ইজতিমা হবে আল্লাহর কিতাবের জন্য, আল্লাহর কালামের জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের জন্য, যেখানে যেখানে ইজতেমা হবে। আমি এখানে টঙ্গীর উদাহরণ দিলাম যেহেতু এটা প্রসঙ্গ, না হলে হাদিসের ভিতরে টঙ্গীর কথা বলা হয় নাই, ইজতেমা এর কথা বলা হয়েছে। এবার আসুন, ঈদে মিলাদুন নবী আর টঙ্গী ইজতেমার ভিতরে আপনি কেন তুলনা করেন?
টঙ্গী ইজতেমাতে কি হয়? টঙ্গী ইজতেমা কি নতুন কিছু? ইজতেমা, প্রথমে আসুন ইজতেমা, এই শব্দটা কি নতুন না? এই হাদিসের ভিতরে আছে সহিহ মুসলিম 2699 হাদিস। আর আপনাদের ঈদ মিলাদুন নবী শব্দটাই আপনারা বানাইছেন, পরিভাষাটাই আপনারা বানাইছেন। এখানে শব্দটাও নতুন না, আল্লাহ রসুল এটা ইউজ করে গেছেন। আর আপনারা ঈদ মিলাদুন নবী নতুন শব্দ আবিষ্কার করেছেন। এক। দুই নম্বর হচ্ছে এখানে কি হয়? কোরআনের তিলাওয়াত, কোরআনের দর্স, হাদিসের দর্স। তো কোরআনের দর্স, হাদিসের দর্স, এটা প্রমাণ করার জন্য কি আপনাকে আরও দলিল দিতে হবে? আপনি কি কোরআন ফজিলাতুল ইলম, ফাজাইল ইলম সম্পর্কে জানেন না? তাহলে বুখারীর কিতাবুল ইলম পড়েন, তিরমিজি পড়েন, হাদিসের কিতাব পড়েন, সেখানে পেয়ে যাবেন। তো টঙ্গী ইজতেমাতে কি হয়? যা হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজতেমা করে যা করতেন এখানে সেটাই করা হয়। আল্লাহ রাসূল তার মসজিদের ভিতরে সাহাবায়ে কেরামকে নিয়ে জমায়েত করতেন, সমবেত হতেন। কোনো ঘরে মক্কায় থাকতে কোনো একটা ঘরে সমবেত হতেন, কোনো একটা স্থানে সমবেত হতেন, সেখানে হয়ে তারা দ্বীনি ইলম চর্চা করতেন। টঙ্গীতেও সেই জিনিসটাই হয়, এছাড়া আর কিছু হয় না। আপনাদের সাথে আরেকটা পার্থক্য, একটা তো নামের কথা দেখাইলাম, একবার কাজও দেখাইলাম। এখানে যে কাজ হয় রাসূলও সেই কাজই করেছেন, সাহাবায়ে কেরাম সেই কাজ করেছেন। আর আপনারা যে কাজ করেন, 12 রবিউল আউয়ালে জশ্নে জুলুস করেন, সাহাবীরা করে নাই। 12 রবিউল আউয়াল এ আপনারা আরও কিছু করেন, এগুলো সাহাবারা করে নাই। তাহলে আপনাদের কাজও নতুন, নামও নতুন, পরিভাষাও নতুন। আর এখানে নামও আগে আছে, কাজও আগে আছে। এরপরে আপনারা একটা দিন ফিক্সড করেছেন যে 12ই রবিউল আউয়াল হইতে হবে। টঙ্গী ইজতেমার জন্য কোনো তারিখ ফিক্সড করা নাই, এক এক বছর এক এক সময় হচ্ছে, কোনো দিন ধার্য করা নাই। এবং আপনারা 12 রবিউল আউয়ালকে নিজেদের পক্ষ থেকে ফজিলতপূর্ণ দিন হিসাবে বানিয়েছেন, হাদিসের কোরআনের কোনো দলিল ছাড়া। টঙ্গী ইজতেমা যেদিন হয় ওই দিন আলাদা কোনো বৈশিষ্ট্য আছে, ওই দিন নামাজ পড়লে কিছু হবে আলাদা, খুশি প্রকাশ করলে আলাদা কিছু হবে, ওই দিনের কোনো ফজিলত নাই। আজকের এই দিন যেমন, টঙ্গী ইজতেমা যেদিন হবে ওই দিনটাও তেমনই, কোনো পার্থক্য আমাদের কাছে নাই। আগামীকাল যেমন, আগামীকালের সূর্যোদয় সূর্যাস্ত যেমন, টঙ্গীর 3 দিন যখন ইজতেমা চলে ওই ইজতেমাও ঠিক তেমন, কোনো পার্থক্য নাই। তো আপনারা দিনের ফজিলত বানিয়েছেন, শুধু ফজিলত বানান নাই, লাইলাতুল কদর থেকেও আরও শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন ওই দিনকে, 12 রবিউল আউয়ালকে। আপনারা 12 রবিউল আউয়ালকে সব ঈদের থেকে সেরা ঈদ বানিয়ে দিয়েছেন। টঙ্গী ইজতেমার যেদিন হয় ওই দিনের কোনো দাম নাই, কোনো দাম নাই, আলাদা কোনো বৈশিষ্ট্য নাই। এরপরে স্থান, আমরা বলি নাই টঙ্গীর আলাদা কোনো মর্যাদা আছে, কোনো শ্রেষ্ঠত্ব আছে, কোনো বৈশিষ্ট্য আছে। সরকার ইজতেমা করার জন্য ওই স্থানটাকে নির্ধারণ করে দিছে, এই জন্য ওখানে হয়। যদি সরকার অন্য স্থান দেয় যে মতিঝিলে বৈশা করো, শাপলা চত্বরে, সেখানে হবে। তাহলে নতুন এখানে কি পাইলেন আপনি?
টঙ্গী ইজতেমা, ইজতেমা শব্দ পুরাণ, ইজতেমার ভিতরে যে আমল হয় সেটাও পুরাণ, সব কিছুই নবীওয়ালা, নবীর দেওয়া কাজ, নতুন এখানে কিচ্ছু নাই। নবীও এভাবে মানুষকে নিয়ে জমা হয়েছেন, মজমা করেছেন, দ্বীনের উপদেশ দিয়েছেন, সাহাবীরাও দিয়েছেন, তাবিরাও দিয়েছেন, আমরাও দেই। এবং আপনারা বেদাতিরাও বেদাতি ইজতেমা করেন, সুন্নি ইজতেমা করেন, আঙ্গুরটা দেখে দেখা তারপরও কন যে এটা বেদাত। আচ্ছা, এখানে নতুন শুধু একটা জিনিস, টঙ্গী। আল্লাহ রাসূল টঙ্গীতে বৈশা করেন নাই এগুলা, তিনি করেছেন মদিনায় বসে, মক্কায় বসে, আর আমরা করছি টঙ্গীতে বসে। এটাই হচ্ছে নতুন। তো ভাই, এটা আমরা ঠেকাই পয়রা করি, আমাদেরকে মদিনায় ব্যবস্থা করে দেন, ইনশাল্লাহ আমরা ওই মদিনাতে ইজতেমা করার জন্য প্রস্তুত আছি। কিন্তু এখন আমরা বাঙালি, এটা করে হচ্ছে ভারত, পাকিস্তান, এখানকার মানুষেরা, তাদের তত্ত্বাবধানে হয়। এবং বাংলাদেশের মানুষ যেহেতু এটার আয়োজক, তো বাংলাদেশ সরকার তো আর ওখানে আরাফার ময়দান নির্ধারণ করে দিতে পারে না, বাংলাদেশ সরকার দিবে বাংলাদেশের ভূমি, তো এই জন্য বাংলাদেশে হয়। কিন্তু আমরা তো বলি না যে টঙ্গীর মাঠ এটা মদিনার কোনো স্থান থেকে বেশি শ্রেষ্ঠ, এই জায়গায় ইজতেমা করতে হবে, এমন আমরা কোনো কিছু বলি না। বরং আমরা যদি মদিনায় যেতে পারি, মক্কায় যদি যেতে পারি, তাহলে আরও বেশি শুকর, আলহামদুলিল্লাহ। মোট কথা, টঙ্গীর ইজতেমার দিনেরও কোনো হাইসিয়ত নাই, স্থানেরও কোনো হাইসিয়ত নাই, না জমানা না মাকান, কোনো কিছুর কোনো বৈশিষ্ট্য নাই। এবং টঙ্গী ইজতেমায় যে আমল করা হয় এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই আমল, এর বাহিরে কোনো আমল নাই। শুধু এখানে স্থানটা এমন যেটাতে রাসূল করেন নাই, আমরা করতেছি। তো সারা বাংলাদেশেই তাহলে যে কোনো কাজ করা বেদাত হবে। টঙ্গী ইজতেমায় যদি কোনো আমল করা, দিনই কাজ করা, দিনে এলেম চর্চা করা বেদাত হয়, তাহলে বিশ্বের আর কোথাও কোনো ইবাদত করা যাবে না। এবাদত রাসূল যেহেতু মদিনায় বৈশা করছেন, আমাদেরও সবার মদিনায় বসে নামাজ পড়তে হবে। এটা তো কোনো পাগলেও বলবে না। তো বেদাত কি এই জিনিসটাই তো এরা জানে না, বেদাত কাকে বলে এটাই এরা জানে না। এদেরকে বইলে আর কি লাভ আছে, বলে কোনো লাভ নাই। কারণ আগেও আমি বারবার বলেছি, এখনও বলছি, যাদের ভিতরে বেদাত ঢুকেছে, বেদাত হচ্ছে ক্যান্সার, এদের সব কিছু এরা বেদাত খেয়ে ফেলেছে। যতই আপনি দলিল দেন এরা বুঝবে না। তারপর এদের জন্য হেদায়েতের কামনা আমরা করি, আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।